ভাই কি একটা অবস্থা কর, ব্রাজিলের সাপোর্ট করি, এই সেভেন আপের মনে করেন যে জিনিসটা এই গায়ের থেকে গন্ধটা যাইতেছেই না। এই যে আবার লাস্ট খেলাটা আপনার মনে করেন যে প্লান্টিকে ফ্রি কিক হলো, প্লান্টি হলো, প্লান্টিকে তিন চার হয়েছে, এটাও সেভেন আপ বানাই দিছে পোলাপান।
হ্যাঁ
সেভেন আপ বানাইতে বানাইতে ভাই এমন একটা ঘটনা ঘটছে, মনে করেন যে এলাকায় সেভেন আপের দাম বাড়ায়।
কি করবি ক, এখন যেহেতু দল সাপোর্ট করি করতেই হইব, বুঝছ না? আর আমরা যে জিনিস অর্জন করে রাখছি জিনিসগুলো মনে কর পাইতে হইলে
তা তো অবশ্যই ভাই, অগত ছিল মনে করেন যে বাবার অল্প অগ বেশি, এইটা হলো অগ ফুটান গিরি। এটা তো ওরা বোঝে না ভাই, এটা তো আমরা বুঝি যে আমরা অর্জন করে রাখছি।
আ আ ওরা এলাকার পোলাপেন বুঝিস না, কইতাছে কইতে দে। আর এলাকার আর্জেন্টিনার সাপোর্টার বেশি, প্যারা নাই মনে করে আমরা আমগো মতো খালি এই যে বেশি কথা কইবার এই যে না আপনি দেখা দিবি, এটি গোনা, এটি গোনাবি, এটি গোনাবি।
হ্যাঁ এটি তো বোঝে না ভাই, ওরা মনে করেন যে কত বছর পর বাপ দাদারা কইতে পারবো কত বছর পর কাপ দেশ একটা কাপ, মনে হয় এমন একটা সিচুয়েশন হয়েছে ভাই, এমন একটা সিচুয়েশন জন্মাইছে যে বাইশে ফিফা প্রথম হয়েছে, মানে ঘটনাটা এরকম হয়েছে যে বাইশ সালে ফিফা প্রথম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এইটা নিয়ে মনে কর যে ওরা ভরপুর। হ্যাঁ হ্যাঁ
প্লান্টি লয়ে যেত না, কাহিনীটা হইলো দেখছো, অন তো প্লান্টি লয়ে ঘুরে দিস করে।
চার তিন তো আবার সাত হয়ে গেছে না?
আগের একটা আছে
ফেসবুক এলে তো এটা তো পাঞ্চুর চলতেছে, আগে ছিল না, এখন আবার সেভেন আপ।
কস্তি,
ওই ধরো মুরগি দুটা মনে হয় আইছে।
কোন দুইটা?
এ বাসা জামা কাপড় নাই আর তোরা এখন এটি করে ঘুরতেছ। দেখ দেখ দুই সেভেন আপ।
খালি আপনি ভাই দাদা দেখে ভাই, নাইলে ভাই শেলি পরা দিতাম ভাই।
চুপ থাক ভাই, ব্রাদার মাইন্ড করবো শুনলে আবার। চল দেখি কি কয়, আয়।
কি কমু ভাই,
কিরে সেভেন আপ কি তোকে পিছা ছাড়বো না? তোরা আর কত সেভেন আপ খাবি? তোর সেভেন আপ খাইতে খাইতে সেভেন আপের কোম্পানি দামও বাড়ায়।
আমার কাছে একটা অফার আছে, দুধ আমরা দিমু, জার্সিও আমরা দিমু, অন্য সময় আছে গোসল করে আয় পর।
কি রে তোরা এলাকার মধ্যে কি শুরু করলি এগুলা? তোকে এলাকা তো এলাকায় আডাও যাইব না।
এটাই ভালো হবে। ওই অগমিশন হ্যাক্সার কি হলো? ওটা কি আপাতত স্থগিত?
আমি বুঝলাম না কিছু, তোরা এগুলা কি?
না, এটা তো এখনই শুরু হবে। হ্যাঁ।
খেলা তো হার জিত হয় বেড়া, তোরা জিতছস তো কি হইছে? আমরা এবার হারছি, পরের বার আবার জিতুম, এইভাবেই তো খেলা। সবাই যদি বেড়া কাপ নেয় তাহলে কই খেলা হয় নাকি? কাপ তো যে কোনো এক দলেই নিবে। আর আমরা যে জিনিস নিচ্ছি যে পাঁচটা স্টার, তোরা এদিকে এই পর্যন্ত আইতে মনে কর তোকে আরো মিনিমাম ছত্রিশ বছর লাগবে, বুঝিস না?
বড়াই করে পাঁচটা লয়ে
ভাই চলেন তো। আরে ভালো।
ছত্রিশ বছর লাগুক আর বাহাত্তর বছর লাগুক, আমরা যেটা দেখছি ওদের দেয় না, দেখছে?
কিভাবে?
আমরা কাপ লইতে দেখছি। তোরা যে পাঁচটা লয়ে লড়াই করস না, এই পাঁচটা তোকে আগামী পাঁচ জন্ম পাঁচটা দেখাই যাইব।
ওই পাঁচটা হ্যাঁ খেলা কি এটাই শেষ নাকি বেটা? জীবনে আর খেলবি না, আর খেলা আইবো না? সামনে তো খেলা আছে বিশ্বকাপে, দেখুম না তোরা কি করস, আবার আইতাছে বিশ্বকাপ।
আঙ্গ মতো পরিস্থিতি আপনাকে হইবো ভাই, আপনাকে খুড়ারা যাই লোক পরে দেখেন ভাই।
তুই কোনো ছোট ভাই চিন্তা করিস না, পরবর্তীতে চাচারে খালারে খালুরে সবাইরে লয়ে মাঠে আইবি তোরা।
ভাই চলেন তো।
কিরে কই যাস? খেলার চিন্তা কি চুক্তি মুক্তি ভুলে গেছিস গা?
কিসের চুক্তি? হয় বেটা, চুক্তি মুক্তি কি এর আবার কিসের চুক্তি?
আয় চুক্তি মনে করে দিতেছি, আয়।
চুক্তি নাই।
চুক্তি যে ছিল খেলার আগে কইছিলি না যে আমরা এরা গেলে আমরা খাওয়াবো, তোরা আনলে নাইচে দেয় রাস্তায় আর নাচ।
হ্যাঁ বেটা, এটি
ভাই এখন কিছু কন, আমি নাচতে নাচতে পারবো না ভাই।
নাচ বাসান্তি,
এটি শয়তানি করে কইছে, এটা সিরিয়াস না আর কি আছে বেটা? না রাস্তার মধ্যে নাচা যাবে, আমগো এলাকায় মান সম্মান আছে না একটা, শয়তানি করে একটা কথা কইছে, এটা নাচার কি হইছে?
খেলার তালে তালে ভাই কমন সেন্স গেছে ভাই।
কোনো ফাইজলামি মাইজলামি চলবো না, এই জায়গায় নাচার কথা হইছে, নাইচেই যাইতে হইব। ওই লাইট বন্ধ কর।
এই নাচস না কে তোরা?
উম ওরা খেলেও ফালতু নাচেও ফালতু। এই তোরা দুটা যত করে একটু নাচ শিখাই দিয়ে।
No, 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 no.
You just barking.